কি কি কর্মসূচি, আপনাদের দাবিগুলো কি যদি একটু বলেন। বলছি যে সারা দেশেই বিএনপি আজকে মহানগর বিএনপি কর্মসূচি পালন করছে, একই অংশ হিসেবে বরিশাল মহানগর বিএনপিও কর্মসূচি পালন করছে। আপনাদের কর্মসূচি কি কি আছে আর প্রতিবাদটাও জানাই।
আমরা মহানগর বিএনপি আমরা মহানগর বিএনপি বরিশাল মহানগর বিএনপি আজকে কেন্দ্র ঘোষিত যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা এই যে গাজা এবং রাফায় যে মুসলিম নিধন চলছে তার প্রতিবাদে আজকে আমাদের সংহতি র্যালি এবং প্রতিবাদ, আমরা প্রতিবাদ মিছিল করেছি এবং সমাবেশ করব। সমাবেশ করে আমরা এই কার্যক্রম শেষ করব। আমার এখানে উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হালিম মির্জা, যুগ্ম আহ্বায়ক আবু মুসা কাজল, যুগ্ম আহ্বায়ক লিটু এবং আমি মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক Afroza Khanam Nasrin সহ এখানে উপস্থিত রয়েছেন ওয়ার্ডের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, মহানগরের সদস্য।
মূল কয়টায় আপনারা কয়টায় শুরু করেন পার্টি অফিস থেকে আর কোথায় কোথায় যাবেন?
আমরা আমাদের এই কার্যক্রম শেষ করে আসছি।
ও মূলত গাজায় যে হত্যা, গণহত্যা যে চালাচ্ছে তার প্রতিবাদ জানান, সেটা একটু আবার বলেন। তারা যে ব্যাপারে ভূমিকা নিচ্ছেন সেটাও একটু বলেন।
আমরা আজকে দুনিয়ার মুসলিম এবং বিশ্ব আজকে আমাদের যে ইসলামিক ভাইদের নিধন করছে, সেজন্য আমরা জাতীয় সংঘের কাছে, আমরা এর আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি যে অবিলম্বে গাজায় এবং রাহায় যে গণহত্যা হচ্ছে সেই গণহত্যা যেন বন্ধ করে, না করলে আমাদের বিশ্বের মুসলিম আমরা আবারও এক হয়ে এর প্রতিহত করব এবং ইনশাল্লাহ আমরা এই বরিশাল মহানগর বিএনপি একাত্মতা ঘোষণা করে আগামী দিনে আরো কঠোর প্রোগ্রাম দেবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ।